আজকের দিন কুম্ভ রাশি, আজ কাজে সফল হবেন। কুম্ভ। শুভ সংখ্যা ৩, ৭ এবং ৮। শুভ রং বেগুনি। আজকের সমাধান, ভগবান ভাস্করকে অর্ঘ্য নিবেদন করুন। আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করুন। পারিবারিক বিষয়ে গতি আসবে। গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দিতে পারেন। আলোচনা সফল হবে। সুবিধার সংস্থান পাওয়া যাবে। উদযাপনে প্রধানত প্রদর্শিত হবে। কাঙ্ক্ষিত জিনিস পাওয়া সম্ভব। পৈতৃক বিষয়গুলির উন্নতি হবে। ব্যবস্থাপনা এটি উন্নত করতে সক্ষম হবে। কৃতিত্ব, সম্মান এবং সংগ্রহ বৃদ্ধি পাবে। উদ্যোগ এবং হস্তক্ষেপ বজায় রাখবে। বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি আসবে। দায়িত্বগুলো ভালোভাবে পালন করবে। শুভকামনা বৃদ্ধি পাবে। নম্রতা এবং বিচক্ষণতা বজায় রাখবে। সংকীর্ণতা ত্যাগ করবে। চাকরি, ব্যবসা, ব্যবসায়িক ক্ষেত্রে আপনি আরও ভালো থাকবেন। অর্জনগুলিকে উৎসাহিত করা হবে। প্রতিভার প্রদর্শন দেখে সবাই মুগ্ধ হবে। প্রতিযোগিতার মনোভাব বজায় রাখবে। পেশাদাররা আরও সফল হবেন। ব্যবসার প্রতি নিবেদিত প্রাণ থাকবে। কাজে কর্মতৎপরতা আনবে। আপনি সম্পদ এবং সম্পত্তি সম্পর্কিত সুযোগগুলির সদ্ব্যবহার করবেন। লক্ষ্যের দিকে গতি বজায় রাখবে। নিয়ম মেনে চলতে থাকবে। আধুনিক প্রচেষ্টা বৃদ্ধি পাবে। সর্বত্রই সুবিধা থাকবে। অগ্রগতি দেখে আপনি উত্তেজিত হবেন। পরিকল্পনার উপর মনোযোগ বৃদ্ধি করবে। প্রেম, বন্ধুত্ব, আপনার চিন্তাভাবনা প্রকাশে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। অতিথিদের স্বাগত জানাবে। মানসিক বিষয়গুলির উপর নিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। বন্ধুদের সাথে আনন্দের মুহূর্ত কাটাবেন। আপনার প্রিয়জনের সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আপনি উপযুক্ত অফার পাবেন। ঘনিষ্ঠ বন্ধুরা সহায়ক হবে। সভাসমাবেশের সুযোগ থাকবে। সকলের সাথে সমন্বয় বৃদ্ধি পাবে। স্বাস্থ্য, মনোবল, ডায়েটের দিকে মনোযোগ দিন। উৎসাহ এবং মনোবল উচ্চ থাকবে। ধৈর্য এবং ভারসাম্য বৃদ্ধি পাবে। ঘর সাজিয়ে রাখবেন। শুভ সংখ্যা ৩, ৭ এবং ৮। শুভ রং বেগুনি। আজকের সমাধান, ভগবান ভাস্করকে অর্ঘ্য নিবেদন করুন। আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ কাজে সফল হবেন। কুম্ভ। শুভ সংখ্যা ৩, ৭ এবং ৮। শুভ রং বেগুনি। আজকের সমাধান, ভগবান ভাস্করকে অর্ঘ্য নিবেদন করুন। আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করুন। পারিবারিক বিষয়ে গতি আসবে। গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যোগ দিতে পারেন। আলোচনা সফল হবে। সুবিধার সংস্থান পাওয়া যাবে। উদযাপনে প্রধানত প্রদর্শিত হবে।